এর লাগিয়া এই ক্ষেত্রে আমরা ও সামনে রমজান আর বিশ্ব নবী ফরমায় পবিত্র রমজান ও মানুষের আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করিয়া দে, মানুষের দরজা বুলন্দ করিয়া দে, মানুষের ইমান আমল বাড়াইয়া দিলায়। এই সময় মানুষের তার করজ গুণ আদায় করবার মাস। এর লাগে আপনি কিতা করতা? করজ আদায়। করজ কিলা শরীয়তের সিস্টেম হইল আপনি যদি নামাজ একত খোদা করেন, নামাজ একত পড়েন না, তে আপনি ডায়েরি এখন বানাইয়া রাখতা জীবনে কত অক্তর নামাজ আপনি ছাড়ি দিছ, কত অক্তর নামাজ ছাড়ি দিছেন। রমজান মাস আইলে বিশ্ব নবী ফরমান কোনো মানুষের যদি এক ফরজ নামাজ আদায় করে তে সত্তর ফরজর সওয়াব পাইব। হোক সুবহানাল্লাহ। কত ফরজর? জোহরের ফরজ তো চারি রাখাত নানি, তো আপনি সত্তর অক্তর নমাজের সওয়াব একলগে পাইলা। অর্থাৎ আপনি ওখান মনে করুক কোয়া ডায়েরিত যদি আপনার পাঁচশো অক্তর নমাজ খোঁজা থাকে, তাহলে আপনি প্রতিদিন জোহরের নমাজ পড়িয়া জমাত শেষ করিয়া যেতা গিয়া সুন্নত শেষ ও আরও চারি রাখাত ফরজ আপনি পড়ুক কোয়া, ওখান হইয়া পড়ুক কোয়া জীবনের শেষ খোঁজা বা জীবনের ফার্স্ট জোহরের খোঁজা চারি রাখাত আমি আদায় করিয়ার হইয়া ও নিয়ত করিয়া আপনি আরও চারি রাখাত পড়ুক কোয়া, ও চারি রাখাতে সত্তর আর সেই চারি রাখাতে আরও একশো চল্লিশ হয়ে গেল না? অর্থাৎ আপনি একদিন নামাজ পড়ার কারণে একশত চল্লিশ অক্তর নমাজ আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করিয়া দিলে। হোক সুবহানাল্লাহ, জোরে করে কই সুবহানাল্লাহ। এটা কি রমজান মাস হইল করজর করজ ঋণ পরিশোধের মাস। আপনি এই সময় ঋণ পরিশোধ করতা ও ডাইরেক্ট লেখিয়া তুই তা খানো নমাজ খানো কোনদিন ছাড়িস? আপনার ওটা লেখা আছে? হ্যাঁ হ্যাঁ, গুমদার ফজর বুধ হয়ে এলা কি ডায়েরি আপনি লেখিয়া রাখতা বলে আল্লাহ আমার জীবনে অত অত নমাজ আমি ছাড়ি দিচ্ছি। এলা কি আমরা প্রায় সময় মেসাব হলে কইনা নি যে উমর কদা নামাজ পড়ুক কোয়া, উমর কদা নামাজ চিনেন? কোন নামাজ? হ্যাঁ, সালাতুল তসবিহ নামাজ। ও সবরা তার কত নমাজি হল হইবাই দেখবাই রাইতিয়া বারোটা বাদে ইমামরে ঘুমাইতে দেন না, এবাদত করতে দেন না, হে আইছে ওই সাইড রাখা থোড়ার গোলা কি বাদুল হই দিছে, হো যে আস্তা বছর পড়িছে না, ও সাইড রাখাত দিছে আর সারা মারিতে। তো নমাজ যদি পড়ে তো দেখা আঙ্গুলো গনের সুবহানাল্লাহ খবর পড়িত এগনিয়া নাই। এর লাগে আপনি রমজান মাস আইলে এই ক্ষেত্রে আপনি সচেতন থাকতা। এখানে যদি লেখাও থাকে না, এর বাদেও আপনার এখানে সচেতন থাকিয়া আপনি পড়ুক না। তিরিশটা রোজার যদি তিরিশটা জোহর কজা আপনি আদায় করেন, তা আপনি তিরিশ দিয়া ইন্টু মারুক কত কত সত্তর আপনি পাইতেন। এতে বুঝে আপনার লাইফের সব জোহরের নমাজ ঋণ পরিশোধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাত বুঝছেন নি ভাই? আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, নেক আমল করনেওয়ালা মানুষ কোনোদিন ধ্বংস হইতা নাই। তাই হযরতে লুকমান হাকিমে তান ছেলেরে সর্বপ্রথম ওয়াজ করেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ও আমার ছেলে, আমি বাবাই তোমার নসিহত করি, আর জমিনও যখন বড় হইবাই, জমিনও যখন তুমি বালিগ হয়ে যাবাই, ও নামাজ ওখান জমিনের মধ্যে তুমি আদায় করিও, যথাযথভাবে পাবন্দির সহিত নামাজ ওখান আদায় করিও। নামাজের মতো নামাজ পড়লে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবাই। আর যে বন্দায় আল্লাহর নৈকট্য লাভ জমিন করা সম্ভব হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ই বান্দারে আল্লাহ জমিন দামি বানায়। হুকা সুবহানাল্লাহ। এর লাগিয়া নামাজ আপনি পড়িতা। নামাজ পড়তে পৃথিবীর প্রত্যেক নবী অকলর লাগিয়া আর নবী অকলর উম্মতর লাগিয়া দুনিয়াত নির্ধারিত জায়গা আল্লাহ রাখলো, নির্দিষ্ট জায়গা দিছিল নামাজ পড়বার লাগিয়া। কিন্তু একমাত্র সাইয়্যিদুল মুরসালিন আখরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলরে আল্লাহ গোটা দুনিয়ার জমিন খান্তারে আল্লাহ উম্মতর মুসল্লা বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। শরীয়তে আপনারা জানাইয়া দেন, পৃথিবীর যে কোনো প্রান্তর মধ্যে যদি আপনি নমাজ রক্ত হয়ে যায়, নমাজ ওখান আদায় করতা, যদি জায়গা ওখান পাক হয়ে যায়, শখ সন্দেহ ছাড়া হয়ে যায়, তাহলে মুসল্লা বিষয়ে আপনি নামাজ আদায় করতে পারবা, মগর শরীয়তে বাধা দিত নাই। সুবহানাল্লাহ। কিন্তু একমাত্র ও জমিনও নমাজ হইত নাই যে জমিন আপনি অন্যর তাকিয়া দূরে দখল করিয়া আনছই, অন্যর জমিন আত্মসাৎ করিয়া আনছই, আনিয়া ঘর বানাইছইন, বাড়ি বানাইছইন, রাস্তা দিলাইছইন, ই জমিনও নমাজ পড়লে আপনার নমাজ হইত না। মাত বুঝছেন নি ভাই? ও অফিসার ভাই এন্তরে হইয়ার মাত বুঝা গেছে নি? সব জমিনও নামাজ হইব। উম্মতে মুহাম্মদের প্রত্যেক মুসল্লা জমিন আল্লাহ মুসল্লা বানাইয়া দিছে, কিন্তু যে জমিন দূরে দখল করিয়া মসজিদ হারাইছইন, দূরে দখল করিয়া বাড়ির তলে হারাইছইন, দূরে দখল করিয়া আপনি অন্যান্য জায়গাত আপনি আবদ্ধ করছেন, এই জমিনও মুসল্লা বিছাইয়া নামাজ পড়তে পড়তে যদি কপাল অত উঠাবো আইলাও, এর বাদে আল্লাহ কি কসম, এই নমাজ আল্লাহ কবুল করতো না, নমাজ গছিত না। এখন আলহামদুলিল্লাহ। কত বেটাইতে ক্ষমতার অপব্যবহার করিয়া বেটাগিরিয়ার ফুটানি দেখাইয়া কত বেটিন্তর এতিমর জমিন। ও আজকের ঘটনা, আমার বাড়িতে এক মৌলানা গেলা, নাম হইতাম না, জায়গাও হইতাম না, গরম পানি আয় খুব বেদনা করে কইলা, হজরত আপনি অমুক জায়গা তত তারিখ ওয়াজও গেছলা, আমি গেছি না, আর অমুকে যাইতে দিছি না, আর আমি আপনারে ফোন করিয়া না করতাম কিলা মুনাসিবে দিছে না। বলে এখানে বলে ই যে ফতে দিয়ে আপনি মসজিদও গেছেন, এই যে রাস্তা ভাই আপনি মসজিদও গেছেন, এই রাস্তা এটা এতিমর এতিম অকলর জমিন দূরে আত্মসাৎ করিয়া রাস্তা বানাই। মাত খেয়াল করছেন নি ভাই? আমরা ওলা প্রায় সময় হয়ে যায় না নি, বাপ মরি গেছেন, সরু সরু সরুতা তুইয়া চাচা আসইন, চাচা চায় বাতি যা বাতি যি বড় হইবার আগে সারা বেশিয়া খাইলা।
আপনি যদি খেরোর জমিন আত্মসাৎ করিয়া বাদে বেসন বেশিয়া টেকা টেকা দিয়া গড় বানাই, সেই গড় নমাজ হইত। তো আমরা অর্থাৎ তার দিয়ে আসেনি, আমরা তো হারিয়নগর তো লেফর তলে ইয়া গট্টারু লেফর বারে ইয়া গট্টারু চলের, আর ভিতরে কোন গট্টারু আল্লাহ এর লাগে আমার দুস্থ হল বুজুর্গ হল বেজার হইতরানি এই মানুষের হক আত্মসাৎকারী হলরে। আমি বাংলাদেশ নোয়াখালী এক জায়গা তোয়াজো গেছিলাম। নোয়াখালী ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সারিয়া আখাউড়ার সাইটে। তো গিয়া এক অজুখানাত আমি হামাইছি। আজ তো ডিজিটাল অজুখানা হয়ে গেছে গিয়া, প্রত্যেক অজুখানার ট্যাপ লাগাই, টাইলস টুইলস লাগাই, হামাইয়া অজু পড়তাম আমি। ও সময় দেখলাম মাসাজিদর ও অজুখানার দেয়ালও লেখা বাংলাতে, হে নামাজের মুসল্লি ভাই, আপনি যে এখানে নামাজ পড়তে এসেছেন আল্লাহর হক আদায় করতে, একবার চিন্তা করুন পিছনে দিয়ে তাকাইয়া, আপনার শরীরে বা আপনার কাছে যদি অন্যের হক থাকে, অন্য মানুষের হক থাকে, তাহলে প্রথমে আপনি ওই মানুষের হকগুলো আদায় করে আসুন, তারপরে এখানে আল্লাহর হক আদায় করুন, নতুবা এই হক আদায় হবে না, সেই হক আদায় হবে না। এটা তার ভাষায় লিখে দিয়েছে। ধর কত ফিরা কিশোরের মানুষের হক মারিয়া খাই, কত ফিরা কিশোর লাগিয়া ভাই, মানুষের হক আত্মসাৎকারী হল কিয়ামতের দিন জন্য তো দিতে পারত নাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত হল কিয়ামতের ময়দান আমার একদল উম্মত হল পাহাড় পরিমাণ আমল থাকবো, কিন্তু পাহাড় পরিমাণ আমল থাকার পরে ওরা জন্য তো যাইতে পারতো না। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে পাহাড় পরিমাণ আমল থাকার পরেও আমরা আপনার উম্মত জন্য তো যাইতা নাই। বিশ্ব নবী বলেন, যত মানুষে মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাইয়া যাইবাই, এই মানুষের জমিন আমল করতে করতে যদি পাহাড় পরিমাণ আমলের সব লইয়া যায়, আল্লাহ তার জীবনের সমস্ত আমল গুড়ারে যত মানুষের হক মারিয়া খাইয়া গেছিল, এরারে কিয়ামতের দিন আল্লাহ তার আমল গুলা দিয়া জন্য তো দিবা, আর ও মানুষের সমস্ত গুণা দিয়া তারে জাহান্নামও দিয়া দিবা। নাউজুবিল্লাহ। লাগিয়া মানুষের হক মারিয়া খাইলে এটা মানুষ জন্য তো দিতে পারে না। লাগে মানুষের হক আমরা ঘুরাইয়া দিতাম ইনশাআল্লাহ, হয় ইনশাআল্লাহ। এক টাকা যদি খাইন খেওরর জুড়ে দাবিয়া খাইন, তে তার কাছে ওগুন রিটার্ন ঘুরাইয়া দিবা, নতুবা মাফ চাইবা, নতুবা মাফ চাইবা। এমনকি কোনো নারী জাতির কোনো সতীত্ব ইজ্জত, কোনো পুরুষ জাতির সতীত্ব ইজ্জত যদি জমিন আপনি নষ্ট করিলাইন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মানুষের হক মারিয়া খাইয়া যদি কোনো মানুষ আল্লাহর খানায় কাবার মধ্যে চলে যায়, আর খানায় কাবার গিলাফ দরিয়াও যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হইয়া খান্না খাটি করে, আর যদি হজরে আসওয়াদর দার খানো গিয়ে চুমা খাইয়া যদি কয়, গো আল্লাহ, জমিন কত নাফরমানি কত নিমকার আমি করলাম রে দয়াল আল্লাহ, আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খানাইতে মাফ করিয়া দেও। বিশ্বনবী বলেন, দুনিয়ার সমস্ত গুনাহ আল্লাহ তোমার মাফ করিয়া দিব, মগর মানুষের হকর গুনাহ আল্লাহ কোনোদিন মাফ দিত না। এখন নাউযুবিল্লাহ। লাগিয়া হজ গেলেও আপনি যাইতে মানুষের কাছে দাবি ছাড়াইয়া যাইতা, মানুষের কাছে মাফ চাইয়া যাইতা, হজ করলেও হজ কবুল হইত। লাগে আমার ভাইয়েরা, এই ক্ষেত্রে আপনি মানুষের হক বুঝো কুয়া, নমাজ আইবার আগে মানুষের হকগুলো বুঝিয়ে দিয়া যায় কুয়া, আপনি মানুষের হকগুলো আপনি বুঝা কুয়া, উত্তর অফিসে তুলো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরত লুকমান হাকিমে তান ছেলের তিন নম্বর নসিহত হল, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। ও আমার ছেলে, আমার ফুয়া, জমিনও যখন তুমি বড় হইবাই, জমিনও যখন তুমি বালিগ হইবাই, আমি বাবাই তোমারে কইয়ার যথাযথভাবে জমিন নামাজ আদায় করিও। আর দুই নম্বরে তোমারে কইয়ার মানব জাতির সঠিক রাস্তার দিকে আহ্বান করিও, প্রত্যেকটা মানব জাতির খারাপ রাস্তার তাকে তুমি ফিরে রাখিও, কারণ এই জমানার মানুষের সঠিক রাস্তা ছাড়িয়া খারাপ রাস্তার মধ্যে চলাচল করার চেষ্টা করব। আমি বাবাই তোমার ওয়াজ করিয়া দিয়া যাই, আর প্রত্যেকজন মানুষের তুমি খারাপ রাস্তা থেকে ফিরাইয়া নিয়া বালা রাস্তার দিকে আহ্বান করিও। একজন মানুষ যদি তোমার মেহনতর খানে জমিনের মধ্যে বালা হয়ে যায়, এর উসিলে আল্লাহ তোমার জন্য তো দিব। সুবহানাল্লাহ। লাগিয়া প্রত্যেকজন উম্মতর দায়িত্ব মানুষের বালা রাস্তার দিকে আহ্বান করা। সুদ খেয়ে খায় তার বদনাম না, তার সমালোচনা না। মদ খেয়ে খায় তার বদনাম না, তার সমালোচনা না। বরং কোরআনে আপনারা কইয়া দের, কুনতুম খাইরা উম্মা উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি আশরাফুল মখলুকাত, আপনি বেহতরিন উম্মত। আমরার মাঝে এক জমাত থাকবো তারা মানুষের সঠিক রাস্তা তুলিয়া ধরব, সঠিক রাস্তার দিকে আহ্বান করব। সঠিক আর অসিক অসঠিক কোনটা উলামা হলে বালা বুঝবা। লাগে উলামা হলোর দায়িত্ব মুমিনের সিফত হইয়া থাকলো আপনি মানুষের বালার দিকে আহ্বান করতেন। এখন বদনাম যদি এক মানুষের করেন, তার তো ফায়দা, আপনার ক্ষতি হয়।
কিন্তু আপনি যদি তারে বুঝান কোরআন আর হাদিস লইয়া গিয়া, একদিন দুই দিন নাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ির মধ্যে উনআশি বার গেলা রে ভাই। ওখানে গিয়া হযরতে খালিদ ইবনে ওয়ালিদর উনআশি বার যাওয়ার পরে হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমার বাড়ি অষ্টাশি বার আইয়া যাও, আপনি আটাত্তর বার আপনি আমার বাড়ির মধ্যে আইয়া ঘুরিয়া গেলা। এখন আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার সামনাখানো হইয়া দিয়ার আমি খালিদ ইবনে ওয়ালিদে একলা ইসলাম ধর্ম খান্তা গ্রহণ করতাম না, আমার ফ্যামিলির সমস্ত মানুষ ইসলাম গ্রহণ করমু। সুবহানাল্লাহ। ওলা আপনি ওলা একদিন না, দুই দিন না, তিন দিন না, এক চার মাস আপনি তার বাড়ির যে কুয়া, চার মাস যাওয়ার বাদে যদি বুধবাও ইগে দিন বুঝেন না, হদিস বুঝেন না, তো পরবর্তীতে আপনি অন্য স্টেপ নিতা। আমরা যাইনি মানুষের বাড়িতে, এমন এক সময় যাই বেজার হইও না, ফজরের নামাজ পড়িও বেটার বাড়িত দৌড় তুললায়, এগুলো এমনিও ফজরের নামাজ পড়ছে না, ঘুমো ঘুম থেকে গিয়ে ডাকরে আসসালামু আলাইকুম ভাই সাহেব করনি, কুমোর দুগা চোখ খরচ লইয়া যদি গালি এখান দিলে কিতা করবা? আমার মাথা বেজার হইবা না? হয়তো ভাবতে পারেন বলে আপনার তবলিগ না ভাই, আমিও তবলিগ করি, আমি তবলিগ পন্থী মানুষ। তো রুলস যেটা আমরা বানাই তা তো সম্পূর্ণ উল্টা। আপনি আমারে কইন তবলিগের মাত ছাড়ি দেই, এক মানুষ যদি গুমো তাকে রায়, আর আপনি যদি অযথা গিয়া তারা ডাকইন, কোনো ফায়দার লাগিও নাই, তারও যদি কোনো কাজে গিয়া আপনি ডাকইন রাত আড়াইটার সময়, হে গুসা করবো না বালা হইব সেনে এই জায়গা তার ফায়দা থাকা সত্ত্বেও গুসা হয়, তার গুম নামক নিয়ামতে আপনি নষ্ট করছে। ফজরের নমাজ পড়ছে না যেহেতু নমাজ শেষ হয়ে গেছে না, আর ফজর বাদে সূর্য উঠার আগ পর্যন্ত নমাজ আসেনি, তাই আপনি এখন যে তারা সূর্য উঠার আগে ডাকি তারা কিতা করতো, মকরু তো ফজর পড়াইতা করি অতই না খেলে আনিয়া আপনি সালাই আসসালামু আলাইকুম বালা আসেননি, ইয়া আল্লাহ আমরা আইসলাম খান থাকি হজরতে গিয়ে আইসেননি, তে অত মসজিদ থাকি গেছেন না, তো বেটা ফজর তো আইসে না, আপনার তো দায়িত্ব আপনি দূর আগে যেতে, মুনাসিব হিসাবে দূর আগে যা কোয়া, আর ডাকিয়ানি তারে বুঝে দূর নামাজ পড়া কুয়া, আর লগে হোক ভাই মনে হয় ফজর পড়িছেন না, তে দূর ওখানে পড়বার আগে হদ রাখা দাদা হইল, তখন দিনও পাইল, আপনিও তার কাছে সম্মানের পাত্র হিসেবে সম্মানের পাত্র থাকলা। আপনি ফজর তো গিয়ে তারা ডাকি দিরা, হে ঘুম তাকে উঠিয়া যদি এটা তো হইছে তো হইছে না, মানুষে গাইলাইছে, লাঠি লইয়া বার হইছে, গদা লইয়া বার হইছে, এতে কিতা বুঝাইল জাতির সামনে আপনি আমার ধর্মনে খাটো করলা, সরু করলা। অন্যান্য ধর্মাবলম্বী যখন দেখলো এই ঘটনা ইখান, হবে দেখো অবস্থা, এই দিন তৈলা চিন্তা হয়েছে না, কোনো জায়গাতে আপনি পাইছেন নি বিশ্ব নবী দিয়ে কোনো সাহাবিরে ফজর থেকে ডাকিয়া তুলিয়া দিনও দাওয়াত দিছেন, আমরা আনুক হইলাম দাওয়াত দেরা। এর লাগে এই ক্ষেত্রে আমি তার হাইলাকান্দির মানুষের thanks দেই, আপনারা রাত সাড়ে দশটা পর্যন্ত ওয়াজ হয় বাদে করাই না। এই ক্ষেত্রে আমি আপনার লাগে দিল থেকে দোয়া করি, যে যাই তারিফ করি যে হাইলাকান্দি করিমগঞ্জের মানুষের মাঝে এক জিনিস আছে, আস্তার ওয়াজ নাই। সাড়ে দশটা পর্যন্ত ওয়াজ করাইয়া এসা নমাজ পড়ি যাও, ঘুমাও গিয়া, ফজর আগে মসজিদ। এই ক্ষেত্রে আপনারা স্যালুট দেই। হৌ যে মাঝে মাঝে দেখান খরচ আমরা কিছু ভাই আনতে গিয়া ইখান তো আমি স্যালুট দিয়ান। ফজর তো গিয়া করা বেটারে ঘুমো বিমুর ঘুমো ঘুরা, কারণ শয়তানে ঘুম লাগাইছে না ফজর খোদা করাইবার লাগে ওখান দেন। আর শয়তানে যারা বুঝতে তারা তামারই ঘুম লাগায়, এর নাকের মুখে ফেনা আয় না, এই সময় তার হুশ জায়গাত থাকেন। সায়েন্সেও কর এক মানুষ ঘুম থেকে উঠিয়া কমসে কম এক মিনিট বইতো তার তার বিছনা, তার বিছনাত বইতো, দম ফিরিত, জাগা লইতো, অথবা একটু হার্ট অ্যাটাক হইতো। ঘুম থেকে উঠিয়া এক মানুষ কমসে কম এক মিনিট বিছনাত বইতো সবরে। আপনি ডাকিতরা করো বেটিকে ডাকা শুনো না, আরে শুনো না, বলে কিতা মেসা বহলাইছ বেটা কোসালি খোসাই বেউস। এই সময় যদি কিচ্ছু ঘটে যায় কিতা করতো নাকি এই ক্ষেত্রে না।